আমরা দেখেছি বাংলাদেশের জমিনে নাঙ্গল, এই নাঙ্গল মলম পার্টি, এই জাতীয় পার্টির নামে একটা আওয়ামী লীগের দোসর, এরা আমরা লক্ষ্য করেছি গত 16টা বছর আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে সমাজে টিকিয়ে থেকেছে।
আমরা দেখেছি বাংলাদেশের জমিনে নাঙ্গল, এই নাঙ্গল মলম পার্টি, এই জাতীয় পার্টির নামে একটা আওয়ামী লীগের দোসর, এরা আমরা লক্ষ্য বছর আওয়ামী লীগের সঙ্গ দিয়ে সমাজে টিকিয়ে থেকেছে।
এই যে এর যে প্রধান যিনি নেতা রয়েছে, এই নেতাকে আমরা লক্ষ্য করেছি এ তো টাকার গোলাম, টাকার কাছে মিনিটে নিমিষে বিক্রি হয়ে যায়, এ আবার আসছে রাজনীতি করতে।
এই যে এর যে প্রধান নেতা রয়েছে, এই নেতাকে আমরা লক্ষ্য করেছি টাকার গোলাম, টাকার কাছে বিক্রি হয়ে যায়, এ আবার আসছে রাজনীতি করতে।
প্রিয় ভাই আমার, বাংলাদেশের জমিনে এরকম নাফরমানি যারাই করবে তাদেরকে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক, তাদের শুধু ঘর বাড়ি নয় সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হোক এবং তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের সাথে যে অন্যায় হয়েছে এই অন্যায়ের বিচার করা হোক।
প্রিয় ভাই আমার, বাংলাদেশের জমিনে যারাই করবে তাদেরকে পিটিয়ে বাংলাদেশ বের করে দেওয়া হোক, তাদের শুধু ঘর বাড়ি নয় সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হোক, তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের অন্যায় হয়েছে এই অন্যায়ের বিচার করা হোক।
আমরা এই মলম পার্টিকে আর বাংলাদেশে দেখতে চাই না।
আমরা এই মলম পার্টিকে আর বাংলাদেশে দেখতে চাই না।
এই জাতীয় পার্টির নামে যে মলম পার্টি রয়েছে, এই হকারদেরকে বাংলাদেশ থেকে একদম চিরতরে বিদায় করে দেওয়া হোক, যাতে করে আর ঘুরে না দাঁড়াতে পারে।
এই জাতীয় পার্টির মলম পার্টি রয়েছে, এই হকারদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দেওয়া হোক, ঘুরে না দাঁড়াতে পারে।
এর যে প্রধান নেতা রয়েছে, একে দুদকের মাধ্যম দিয়ে তাকে যদি তদন্ত করা হয়, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে বেরিয়েছে।
নেতা রয়েছে, মাধ্যম দিয়ে তাকে যদি তদন্ত করা হয়, হাজার হাজার কোটি টাকা করে বেরিয়েছে।
একে এ পর্যন্ত আপনারা শাস্তিতে নিয়ে আসতে পারলেন না, একে এ পর্যন্ত আপনারা আইনে নিয়ে আসতে পারলেন না, আইনের আওতায়।
একে এ পর্যন্ত আপনারা শাস্তিতে নিয়ে আসতে পারলেন না, আপনারা আইনে নিয়ে আসতে পারলেন না, আইনের আওতায়।
আপনাদের আইন কি এতই দুর্বল? বাংলাদেশের আইন ব্যবস্থা এত দুর্বল?
বাংলাদেশের
এর প্রধান কারণ হলো বাংলাদেশের, আপনার লক্ষ্য করে দেখেছেন, মব, কোর্ট, জজ বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে অহেতুক বিভিন্ন জ্ঞানহীন, ইসলামের জ্ঞান যার মধ্যে নাই সেই সমস্ত লোকজন এই আদালত প্রাঙ্গণে বসে আছে, যার কারণে বাংলাদেশের জমিনে সুষ্ঠু বিচার হচ্ছে না।
বাংলাদেশের আপনারা লক্ষ্য করে দেখেছেন, মব, জজ বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে অহেতুক বিভিন্ন জ্ঞানহীন, ইসলামের জ্ঞান যার মধ্যে নাই সেই সমস্ত লোকজন আদালত প্রাঙ্গণে বসে আছে, যার কারণে বাংলাদেশের জমিনে সুষ্ঠু বিচার হচ্ছে না।
অথচ বাংলাদেশটা কোরআন দিয়ে চললে সুষ্ঠু বিচার বিভাগের মাধ্যম দিয়ে শাস্তিদেরকে চিহ্নিত করে শাস্তি প্রদান করা হবে ইনশাল্লাহ।
বাংলাদেশটা কোরআন দিয়ে চললে সুষ্ঠু বিচার বিভাগের মাধ্যম দিয়ে শাস্তিদের চিহ্নিত করে শাস্তি প্রদান করা হবে ইনশাআল্লাহ।
এটাই আমরা চাই, এটাই আমাদের কামনা।
এটাই আমরা চাই, এটাই আমাদের।